শনিবার শিবশ্যামা মায়ের ভক্ত। আজকে শনিবার, শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ তোমরা দেখো মায়ের পুজো পদ্ধতি, সমস্ত কিছু তোমরা দেখো। তোমাদের শিবশ্যামা মাকে একটু দর্শন করে নাও। মালা পরানো হচ্ছে ভক্তদের। এটা আবার কি করে যাবে?
সকালবেলায়।
এরকম করে করবে? না, মায়ের ওই সাইড থেকে দাও। দেখো তোমাদের শিবশ্যামা মায়ের মুকুটটা কেমন লাগছে। মায়ের পায়ে আজকে পরিয়ে দেওয়া হয়েছে একটা ঝুনঝুনি ঘুঘুর। তোমাদের শিবশ্যামা মাকে যেমনই সাজাও না কেন, অপরূপ লাগে মাকে। মায়ের মুখখানার দিকে তাকিয়ে থাকলে মুগ্ধ হয়ে যায় ভক্তরা। মায়ের মন্দিরে যখন ভক্তরা আসেন, তোমাদের শিবশ্যামা মায়ের মুখের দিকে তাকালে মন প্রাণ শান্তি হয়ে যায়, তাই না বাবা?
হ্যাঁ।
মনে না?
হ্যাঁ।
দেখো, শুধু গাঁদা ফুল আসছে, শুধু গাঁদা ফুল, শুধু গাঁদা ফুলই পাচ্ছে মা। জবা ফুল কোথায় গেছে কে জানে। এই সময় সিজনে শুধু গাঁদা ফুল আসে।
হ্যাঁ, এখন তো গাঁদা ফুলটা
গাঁদা ফুলই পাওয়া যায় এই সময়টায়। জবা ফুল এই নীল, এখন তো তুমি ইয়ে আকন্দ ফুল সেরকম পাবে না। আর আকন্দ ফুলের দাম খুব, আকন্দ ফুলের খুব দাম। পাওয়া গেলে ভক্তরা ঠিক নিয়ে আসে, এখানে তো ফুল পাওয়া যায় না।
হ্যাঁ, এখানে
তুমি কোথা থেকে আনছো? তোমরা কোথা থেকে নিয়ে এসছো?
শিয়ালদা এই বালিগঞ্জ থেকে নিয়ে এসেছি।
বালিগঞ্জ থেকে না? হ্যাঁ, জানি তো। তাহলে বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদেরকে আমি বলে দিই কিছু কথা। এই যে মায়ের, শিবশ্যামা মায়ের মন্দিরটা, প্রথমত শিবশ্যামা মায়ের মন্দিরটা হলো কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশন। দেখো মোমবাতিগুলো সব এনেছে সব।
এ রাম বাবা, একদম খেয়াল নেই আমার।
আরে মোমবাতিগুলো সব ভেঙে দিল গো।
যাক, যাক, এগুলো হয়ে গেছে।
Shibayan কি করছো? ওগুলো তো Shibayan নিয়ে এসো, নিয়ে এসো, হাত থেকে সব সরিয়ে।
জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গৌর নিতাই জয়, জয় গৌর নিতাই জয়, জয় গৌর নিতাই জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় বাবার জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
আজকের এই ভিডিওর মধ্যে মায়ের ভর দেখানো হবে। এই ভিডিওতে মায়ের ভর দেখানো হবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। মা ভরে এসে ভবিষ্যৎ বাণী বলছেন ভক্তদের, কিভাবে দু হাতে গরম আগুন ধুনো মুখ ঢুকিয়ে মানে নিচ্ছেন, মুখের সামনে গরম আগুনটা নিচ্ছেন, আর ভক্তদের ভবিষ্যৎ কি বলছেন, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদের শিবশ্যামা মাকে একটু দর্শন করে নাও, তোমাদের শিবশ্যামা মাকে একটু দর্শন করে নাও। দেখতে পাচ্ছ তোমাদের শিবশ্যামা মাকে?
মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
এই দেখো তোমাদের শিবশ্যামা মাকে দেখো, মুখখানা কি সুন্দর, জুম করো, শিবশ্যামা মায়ের মুখখানা দেখো।
মা।
জয় শিবশ্যামা মায়ের জয়, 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 জয় শিবশ্যামা মায়ের জয়। যে ভক্তরা প্রদীপ জ্বালিয়েছেন, দেখতে পাচ্ছ মনস্কামনা পূরণ হয়েছে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়।
মা খুবই জাগ্রত, জীবন্ত। মা আদেশ দিয়ে দিয়েছেন, মা আদেশ দিয়ে দিয়েছেন। এর পরের ভিডিওটা আমি নিশ্চয়ই দেখাবো। কৃষ্ণ কালিমা, কৃষ্ণ কালিমাকে আমি ঘরে এনে রাখবো, কৃষ্ণ কালিমাকে আমি ঘরে এনে রাখবো। শিবশ্যামা মা আদেশ দিয়ে দিয়েছেন। এটা অনেক দিনের কথা, অনেক দিনের ঘটনা, যেটা আমি পুলিশ বাবাকে বলেছিলাম। পুলিশ বাবার সাথে আমার কথা হতো, যেটা বর্ধমানে পুলিশ বাবা কৃষ্ণ কালিমা যেখানে এখন ভাইরাল হয়েছেন, সেখানে উনি থাকতে চান না, তো পুলিশ বাবার কাছে যেতে চেয়েছিলেন, আমাদের কাছে এসছেন। অনেক ঘরে ঘরে উনি গেছেন, অনেক জায়গায় বিরাজ করেছেন, অনেক ঘরে ঘরে গেছেন। এই নিয়ে অনেক ভিডিও বেরিয়েছে। মা কিন্তু চলে গেছেন বর্ধমান ছেড়ে, মানে ওর বাড়ি থেকে চলে গেছে। তো মা আমাকে বলে দিয়েছেন যে আমি তোর বাড়িতে আসবো, তুই আমাকে কৃষ্ণ কালিমা রূপে আরেকটা রাখ। শিব শ্যামা মা আর কৃষ্ণ কালিমা দুটোই এই মায়ের মন্দিরে থাকবে। আমি মাকে পুজো করব যত্ন আত্মি করে, সেবা যত্ন করে, নিষ্ঠা মন দিয়ে যেমন মাকে পুজো করছি, মা শান্তি। শিব শ্যামা মা বলছে আমার আরেকটা রূপ কৃষ্ণ কালিমা রাখ। তাই ভেবে নাও তোমরা, যে কৃষ্ণকালী মা রূপে কিন্তু আমি মাকে রাখবো। কবে মাকে আনবো, কবে প্রাণ প্রতিষ্ঠা করব মায়ের এনে, সেই দিনটা অবশ্যই বলে দেবো, সেই অপেক্ষায় তোমরা থাকবে, ঠিক আছে? আর এই ভিডিওর মধ্যে কিন্তু আমি ভরের ভিডিও দেখাবো, যেটা মা আদেশ দিয়েছেন দেখাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। আমি কিন্তু কৃষ্ণকালী মা শ্যামা মায়ের বাড়িতে আসবেন, কৃষ্ণকালী মা শ্যামা মায়ের বাড়িতে আসবেন।
তোমার পুজো আসা দেখে দেখে আমার খুব ভালো লাগে। আমি চাই তুমি কৃষ্ণকালী মাকে এখানে নিয়ে এসো, এখানে তুমি মন প্রাণ দিয়ে সেবা করো।
আমার পুজো ভালো লাগে তোমার?
হ্যাঁ, ভালো লাগে।
আমি কৃষ্ণকালী মাকে যদি আনি রাখতে পারি?
হ্যাঁ, এখানে আসুক, এখানে তুমি এসে তো মন প্রাণ দিয়ে সেবা করো, এটাই তো মা চায়। মা চায় যে ভক্তি দিয়ে তুমি সেবা করো, মাকে সেরকম তোমার সামর্থ্য দিয়ে তুমি সেবা করো, এটাই চাই আমি।
মাকে আমি ঠিক করে পুজো করবোই তো, মাকে রাখবো আমি, মাকে আমি রাখবো। মা লাথি ঝাঁটা আর খেতে দেবো না, এবার যা করবে করুক ওখানে গিয়ে। মাকে আমি আর লাথি ঝাঁটা করতে দেবো না। আর আমার অত ভিডিও করে আর বলার দরকার নেই, শুধরানোরও দরকার নেই কাউকে। মা তো কারো একার নয়, মা সব জায়গায় থাকতে পারেন।
জয় শীতলা মায়ের জয়, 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 জয় জয় শীতলা মায়ের জয়, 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 জয় শীতলা মায়ের জয় সীতা মায়ের জয়, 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 জয় সীতা মায়ের জয়,
জয় সীতা মায়ের জয়,
জয়
জয় সীতা মায়ের জয়,
জয়, জয় সীতা মায়ের জয়,
জয় সীতা মায়ের জয়,
জয়, জয় সীতা মায়ের জয়, জয় সীতা মায়ের জয়।
জয় সীতা মায়ের জয়।
জয় কি বলবো, ধরবো নাকি?